নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করব পাবদা মাছ। পাবদা মাছ আমরা সর্ষে বাটা দিয়েও খেয়েছি, সর্ষে পোস্ত দিয়েও খেয়েছি। এবারে একটু অন্য স্বাদ বদল করতে এইভাবে একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। চলুন শুরু করা যাক। এখানে আমি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে এখানে আমি সর্ষে নিয়ে নিলাম, এটা কিন্তু সাদা সর্ষে দিয়েই করবেন। এবারে এখানে আছে টমেটো, সাদা তিল, কাঁচা লঙ্কা আর সর্ষে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। পাবদা মাছ খুব একটা ভাজার প্রয়োজন হয় না। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ, এবারে অন্য পিঠটা উল্টে দু পিঠ ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে আমি তুলে নেব। এবারে আমি পাবদা মাছটা আলু দিয়ে করব, তাই জন্য আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি এই রকমভাবে। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। এবারে আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, যদি আমার আজকের রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, সাদা তিল আর সাদা সর্ষে এই সমস্ত মশলাগুলো মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এবারে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো এর মধ্যে। এবারে বাটিতে যে মশলাটুকু রয়েছে সেই মশলার মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এগুলোকে দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব তেলের সাথে। এইভাবে করে দেখবেন সর্ষে কিন্তু তিতও হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবারে আমি খানিকক্ষণ নাড়ানোর পরে আলুটা দিয়ে দিলাম। তাহলে কি হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতনভাবে। এইভাবে আমি এবারে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসছে।
মশলাটা ততক্ষণ হতে থাক। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। এর আগে আমি বাটাতেও আমি ঝাল দিয়েছি, এর জন্য এখানে বেশি একটা ঝাল দিইনি, যেহেতু কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকবে সর্ষে বাটার মধ্যে, তাই জন্যই অল্প করে দেওয়া রয়েছে। এদিকে কিন্তু আলু আমার সেদ্ধ হয়ে গেছে, মশলাটার থেকেও কিন্তু তেল বেরিয়ে গেছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আলুগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব। ঝোলটা ফোটা অবধি একটু সময় নেব। এর মধ্যে নুন মিষ্টি ভালো করে দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। সর্ষে বাটা সামান্য একটু মিষ্টি দিতে পারেন, নাও দিতে পারেন। ঝোল ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিলাম। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, এর স্বাদটা একদম অন্যরকমও হবে, আর কোনো ভয়ও থাকবে না যে সর্ষে তিতো হয়ে যায়, সেই ভয়টাও থাকবে না, কিন্তু স্বাদটা ভালো আসবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ঝোলের কালারটা হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই আমার রেডি হয়ে গেছে আজকে পাবদা মাছ আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.